ভোরের আলো ফুঁড়ে ছুটে চলে ছোট্ট মেয়েটি। তার হাসির সাথে বাজে আগমনী সুর। শুধু প্রতিমাতেই নয় যে, প্রতিমাতেও আছেন আদ্যাশক্তি মহামায়ার রূপ। নিত্যদিনের মতো কুমোর খড় নিয়ে বসে পড়েছেন মায়ের মূর্তি গড়তে। তার মাটির স্পর্শে খড়ের বাঁধনে ধীরে ধীরে ফুটে উঠছে মাতৃরূপ। প্রতিটি আঙুলের ছোঁয়াতেই যেন জেগে ওঠে মহালয়ার আগমনী সুর। একই সময়ে দাদু ছোট্ট ছোট্ট শিশুদের গীতা পড়াচ্ছিলেন।
বলো ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম
এদিকে দিনভর পরিশ্রমে ক্লান্ত কুমোর সুরের স্রোতে ক্লান্তি মিলিয়ে দিতে রেডিও নিয়ে বসে পড়ল। রেডিওতে মায়ের আগমনী বার্তা পৌঁছে গেল দাদুর কানে।
নমঃ ভগবতে বাসুদেবায়।
এদিকে রেডিওতে আগমনী বার্তা শুনতে শুনতে কুমোর কখন যে ঘুমিয়ে গেল।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা বোধিতা।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে ফুলে দিনু বাজলো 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 তোমার আলোর বেণু।
মা, মা, মা,
লুকিয়ে।
মা, মা।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মা
স্বপ্নে মায়ের প্রতিচ্ছবি দেখে কুমোর মা মা করতে করতে মন্দিরে চলে গেলেন।
পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
দাদু দাদু, তোমাদের দুর্গাপূজা বলো।
তখনকার পুজো।
হ্যাঁ।
পুজো হতো সেই আমলে, মাকে বরণ, ঢাকের বাদ্যি, আরতি নাচ, ধুনুচি নাচ, শঙ্খের ধ্বনি, কত কি দিয়ে যে মাকে বরণ করতো।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা মাটি। গোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। মন জুড়ে অন্য হাওয়া, খুশিতে হারিয়ে যাওয়া, অশুভর হবে নিধন, দুঃখ রবে না। লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং বাহারি, উলুতে করবো বরণ আসছে ঘরে মা। আগমনি শঙ্খধ্বনি, কাশবনে ঢেউ উঠেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো।
আর ছেলেরা ব্যস্ত হয়ে পড়ত ঢাক বাজানো, ধুনুচি নাচ চর্চায়।
আর এভাবেই দাদু ভাই আমরা তখনকালে মাকে সাত্ত্বিকভাবে বরণ করে আনতাম, আর এখন তো পুজো পুজো কোনো গন্ধই নেই।
মায়ের পুজো হোক সাত্ত্বিক ভক্তিতে, ঢাকের তালে মুখরিত হোক চারিদিক, ধুনুচির নৃত্যে উঠুক আনন্দের ঢেউ, শঙ্খধ্বনিতে ভরে উঠুক প্রতিটি হৃদয়, আর মায়ের আশীর্বাদে মুছে যাক সকল অন্ধকার।